কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আমি আজকে তোমাদের একটা জিনিসের ভিডিও দেখাচ্ছি, সেটা তোমরা যদি বুঝতে পারো এটা কিসের জিনিস বা এটা এই প্রাণীটির নাম কি, তাহলে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই জিনিসটি কালকে আমি আমার ঘরের মধ্যে দেখতে পেয়েছি। রাত্রেবেলায় উঠেছিলাম, তো রাত্রেই এই জিনিসটাকে দেখলাম। অন্ধকারের মধ্যে ভালো বুঝতে পারছিলাম না, তাই টর্চ নিয়ে ছবিটা তুলেছি। ছবিটা যদিও পরিষ্কার হয়নি, তোমরা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, রাত্রিবেলা এই যে দেখতে পাচ্ছ, রাত্রিবেলা আমি টর্চ মেরে মেরে জিনিসটা দেখছিলাম। তো জিনিসটা আসলে কি, তোমরা যদি জিনিসটাকে চিনে থাকো তাহলে বলবে। এবং তোমাদেরকে বলবো যে চ্যানেলে যারা নতুন আছো তারা এই ভিডিওটি দেখো, শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। অনেক ভালো ভালো জিনিস এখানে দেখতে পাবে। এবং বলবো যে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দাও এখনই, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে ইউটিউবের সবার আগে পৌঁছায়। অর্থাৎ আমি চাই যে তোমাদের কাছে, অর্থাৎ তোমাদের জন্য যে সমস্ত সুন্দর সুন্দর ভিডিওগুলো আমি তৈরি করছি আমার এই Emergency vlog video চ্যানেলের মাধ্যমে, সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাক। তাহলে তো তোমরা বুঝতে পারবে যে আমার চ্যানেলটা কী ধরনের চ্যানেল। কারণ সবার আগে পৌঁছানোটা জরুরি, কারণ তোমরা সেই জিনিসগুলো করার সময় পাবে। তো যাই হোক, তো চলো তোমাদের আরেকবার বলবো যে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। স্কিপ করলে পুরোটা বুঝতে পারবে না। এই ভিডিওর মধ্যেই আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, দেখো রাত্রিবেলা, তখন প্রচুর রাত, তো চারিদিকে নিস্তব্ধ ছিল। তো তার মধ্যেই আমার মনে হলো যে এই জিনিসটা আমি আমার দর্শক বন্ধুদের সামনে নিয়ে আসি, কারণ দর্শক বন্ধুরা হয়তো চিনতে পারে এই জিনিসটা কী জিনিস, এবং আমাকে হয়তো কমেন্ট করবে। তো দেখো দেখো ঝুলে আছে, দেখছো চোখগুলো কীরকম, দেখো একটা প্রাণী যে এইভাবে ঝুলে থাকে। তবে মুখ চোখ দেখো, চোখগুলো গোল গোল, বড় বড়, গর্ত গর্ত, মানে একটা আজব একটা জিনিস। তো সেই হিসাবেই আমি ভেবেছিলাম যে তোমাদের কাছে এই জিনিসটা নিয়ে আসি, তোমরা অবশ্যই চিনবে, কারণ প্রচুর বন্ধু আমার আছে, অর্থাৎ আমার দর্শক বন্ধু প্রচুর পরিমাণে আছে যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছে, এবং তারা এই ভিডিওটা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো তারা দেখে। তো সেই জন্য তাদেরকে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং আগামী দিনেও দেখবেন। এবং আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের আগামী দিনে ভালো ভালো জিনিস নিয়ে আসবো, সেগুলো তো আপনাদের দেখাবো।
এবং যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলের সঙ্গে প্রথম থেকে যুক্ত হয়ে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ একজন ইউটিউবার যখন ইউটিউবে ভিডিও আপলোড দেয়, অর্থাৎ সে একটা আশা নিয়ে আপলোড দেয় যে তার যে সমস্ত দর্শক বন্ধুরা আছে, অর্থাৎ তাকে যারা বন্ধু হিসেবে ভাবে, বন্ধু হিসেবে মানে, তারা তার ভিডিওগুলো দেখবে এবং তাকে আরও উৎসাহিত করবে ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। তো আমিও সেরকমই একজন, অর্থাৎ আমার দর্শক বন্ধুদের জন্যই আমি ভিডিওগুলো তৈরি করি এবং বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবরও আমি নিয়মিত দিয়ে যাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে। তো আমার মানে আমি যেটুকুন সংবাদ পাই বা যে খবরগুলো আমি পাই চাকরি সংক্রান্ত, পঞ্চায়েত বলো, কলকাতা পুলিশ বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো এবং যুবশ্রীও বলো, আমি সমস্ত খবরই এখানে দিয়ে থাকি। তো yuvasree হিসাবে আর একটা জিনিস বলা যেতে পারে যে yuvasree হিসাবে আমি যেগুলো দেখলাম যে আমার ছেলে বন্ধুরা, অর্থাৎ ছেলে বন্ধুরাই বেশি yuvasree হিসাবে, মেয়েরা হয়তো বুঝতে পারছে না যে yuvasree কি খালি তাহলে মেয়েরা পাবে না, এরকমটা না, ছেলে মেয়ে yuvasree সবাই পায়, অর্থাৎ যারা কন্যাশ্রী পায় তারাও yuvasree পেতেই পারে যদি যুবশ্রীর আয়ত্তের মধ্যে পড়ে। তো এখানে ছেলে মেয়ে কোনো তফাৎ নেই, প্রচুর মেয়েরা আছে যারা এখানে yuvasree পাচ্ছে। তো যাই হোক, যুবশ্রীতে ছেলে মেয়ে সবাই yuvasree পাবে এবং এমপ্লয়মেন্ট ব্যাংকে যারা নাম লিখেছে তারা সবাই yuvasree পাবে একটা সময়, ধাপে ধাপে সেগুলো দেওয়া হয়। তো যাই হোক, আমি কালকে রাত্রে যে ভিডিওটা করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রাণীটি একটা আজব প্রাণী। রাত তখন অনেকই বাজছিল, আমি চারদিককার ছবি তোমাদের কাছে তুলে ধরেছি যে যাতে তোমাদের কাছে এই ভিডিওটি সুন্দর হয়। তোমাদের আশা করছি যে তোমাদের কাছে ভিডিওটি খুব সুন্দর লাগছে এবং আগামী দিনেও এরকমই আমি ভিডিও তোমাদের কাছে আনবো। তো দেখো কত সুন্দর ভিডিও। এবং এই নিশুতি রাতে প্রাণীটি কোথা থেকে আসলো বুঝতে পারিনি। তো যাই হোক, তোমাদেরকে আরও একবার বলবো, তোমরা ভালো থেকো এবং চ্যানেলে এখন যারা নতুন আছো, অর্থাৎ এই ভিডিওটা যাদের কাছে পৌঁছেছে, তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থেকো।